কি করলে? অসহ্য।
আসসালামু আলাইকুম গাইজ, আমি নূর-উজ-জামান, জামান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম আমাদের আজকের নতুন একটা ব্লগে। আজকে আমি আমার পুরো টিম নিয়ে আমাদের আরেকটা বাসায় যাচ্ছি। উদ্দেশ্য আম পাড়া। প্রায় সব আমই শেষ, একটা গাছে শুধু আম আছে মল্লিকা জাতের। ওই আমগুলো আজকে পেড়ে নিয়ে আসবো, তাহলে আমাদের এই বছরের মতন আম পাড়া শেষ হবে আর কি। ব্যস্ত রাস্তা দিয়ে আমরা আমাদের বাসার দিকে এগিয়ে যাচ্ছি। তার আগে অবশ্য আমার একটা কাজ আছে। আমার চাচাতো ভাই এখানে একটা মেসে থেকে পড়াশোনা করে, তো ওকে টাকা দিতে হবে। তারপরে আমরা আম পাড়ার জন্য আমাদের পুরানো বাসায় চলে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ, চারপাশের পরিবেশটা কত সুন্দর, মেঘে মেঘে ছেয়ে গেছে পুরো আকাশটা। আমাদের নতুন বাসা থেকে পুরাতন বাসার দূরত্ব আধা কিলোমিটারের মতন। এখানে দেখতে পাচ্ছেন একটা ছেলে আম গাছে উঠে আম পাড়ছে। আমার বড় ছেলে সেই দৃশ্যটা খুব সুন্দর করে ক্যামেরাবন্দি করেছে। তো ফাইনালি আমরা আমাদের পুরাতন বাসার রাস্তায় চলে আসছি। এটা একটা গলিপথ। ওকে গাইজ, ফাইনালি আমরা আমাদের পুরাতন বাসাতে চলে আসলাম আম পাড়ার জন্য। তো গাইজ, আমি আজকে আম পাড়ার জন্য যে পদ্ধতিটা ব্যবহার করব, এই পদ্ধতি ব্যবহার করে কে কে আম পেড়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং অন্য কোনো পদ্ধতিতে আম পেড়ে থাকলেও সেটাও জানাবেন। তো আপনারা এখন যে আমগুলো দেখতে পাচ্ছেন গাছে, এই আমগুলোই আমাদেরকে পাড়তে হবে, কারণ আমগুলো পেকে পেকে নিচে পড়ে যাচ্ছে। আর যেহেতু গাছে ওঠা সম্ভব নয়, এই জন্য আমাদেরকে নিচ থেকেই পাড়ার ব্যবস্থা করতে হবে, কারণ আমগুলো নিচে পড়ে গেলে এগুলো আর খাওয়ার মতন অবস্থায় থাকে না, নষ্ট হয়ে যায়। তো আমরা এখন আমগুলো সব পেড়ে ফেলবো।
গাইজ, এখানে আপনারা অনেকগুলো মুরগি দেখতে পাচ্ছেন, তার মধ্যে একটা মুরগি আছে যেটা টার্কি, এটা একটা বিদেশি প্রজাতির মুরগি।
স্যার আপনি ভালো আছেন?
ওই টাকি মুরগি, ওই টাকি মুরগি অনেক লাগে, ওই টাকি মুরগি ফেলে দিতে হবে।
স্যার স্যার
Out, catch out. যে আম দিয়ে আমি লাইভ করতাম, যে আমের ছবি দেখায় লাইভ করতাম, সেই আম আজকে পেড়ে নিয়ে যাচ্ছি। এই আমটা একদম শেষে পাকে, এটা মল্লিকা জাতের একটা আম। না, আমার লাগবে না, thank you thank you. তুমি তোমার মাথায় রেখে দাও, হ্যাঁ, যাতে তোমার হচ্ছে গিয়ে মাথায় আম না পড়ে। ওকে,
আমার লাগবে।
কি কাজ, ইনজুর হয়ে যাবে।
এই তো ধরেছে,
আরেকটা আউট।
হেডশট
ধরেছে, ধরেছে।
গাইস দেখেন, যেখানে আমি আম পারবো গাছের নিচে একদম পুরা জায়গাটা কাদা হয়ে আছে, এই জন্য আমি সাহস পাচ্ছি না, কারণ এই কাদার মধ্যে যদি আম একটা আমার হাত থেকে স্লিপ করে নিচে পড়ে, আমার পুরা জামাতে হচ্ছে গিয়ে কাদা ছিটকে লেগে যাবে, তখন একেবারে সব নষ্ট হয়ে যাবে।
হেডশট।
আরেকটা ক্যাচ ধরলাম।
হেডশট।
তো গাইজ, এখন পর্যন্ত আমাদের চারটা আম পাড়া হয়েছে। তো একটা আম পড়ে গেছিলো মাটিতে, আমি সেই আমটা ধুয়ে নিচ্ছি এবং আমটা আমি এখন আবার আমাদের আমের বহরে রেখে দিলাম।
কি করলে? অসহ্য, আমার সারা গায়ে লাগলো। তোমার নাম পড়তে পেরেছে কিনা? এই ধরতা অসহ্য, আমার পুরো গায়ে মাথায় একদম।
গাইজ দেখেন, এই আমটা কাদার মধ্যে পড়ছে। তো কাদার মধ্যে পড়ার কারণে এখন মিশকাতের গায়ে সব কাদা ছিটকে উঠে লেগে গেছে। এখনও ভীষণ রেগে আছে,
আমি পারছি না, কইরা নে। আবার
ভীষণভাবে রেগে আছে সে। সে আর আম পারবে না, এখানে থাকবে না, সে বাসায় চলে যাবে, রেগে গেছে।
ধরো ধরো, এই হেলমেটটা ধরো। আমি এই হেলমেটের জন্য আমি
আর এখানে আমার আর আর দুই ছেলে আছে, ওরা
এটা ধরো তো আব্বু।
মাহিরা তখন হেলমেট পরেছিল, আম পাড়া চলছিল এই জন্য, কারণ ও ভয় পাচ্ছিল যে আম যেন ওর মাথায় না পড়ে, এই জন্য হেলমেটটা খুলতেই চাচ্ছিল না।
আমি সর সর, তুই পারবি না, আমি
তো ফাইনালি খুলে দিয়েছে। আমাদের আম পাড়া শেষ, এখন হাত মুখ ধুচ্ছে। আমাদের এই বাসাতে একটা কল পাড় আছে, তো কলে ওরা দুইজন মিলে চেষ্টা করছে পানি বের করার জন্য, কল চেপে চেপে, কিন্তু পারছে না।
ধরতে না কেন আব্বা?
আমি ওদেরকে একটু হেল্প করে দিই।
দাঁড়াও, সর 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 সর।
গাইজ আজকের মতন শেষ,
এটা তো অনেক শক্ত। আমার পাটা ধুই, আমার পা একদম
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল আমাদের আম পাড়ার ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার
কি যাবে আর
দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ভাই অনেক দূর তো।
আমের আঠাতে যে এই অবস্থা হতে পারে এটা আমার কখনোই জানা ছিল না। যদি জানতাম আম গাছের নিচেই আর জীবনে যাইতাম না। গাইজ দেখেন কি অবস্থা হয়েছে। আম পাড়তে গিয়েছিলাম ধর্মতলা বাসাতে, আমাদের আরেকটা বাসা আছে সেখানে আম গাছ আছে, ওই আম গাছ থেকে আম পাড়তে গেছিলাম। এখন আম পাড়ার এক পর্যায়ে আমের আঠা কখন এসে যে মুখে পড়ছে এটা আমি নিজেও জানি না। ঘন্টাখানিক পরে এটা টের পেয়েছি, তখন চুলকাচ্ছিল মুখে। তো পরে আস্তে আস্তে কালো দাগটা তৈরি হয়ে যায়। বাসার লোকজন বলতেছে যে মানে যৌতুকের দাগ হয়েছে। আচ্ছা যৌতুক হয়েছে না কৌতুক হয়েছে এটা আমার সাথে, এটা আপনারা বলেন। আর আপনাদের যদি এই দাগ ওঠানোর কোনো হচ্ছে গিয়ে আপনাদের কাছে কোনো উপায় থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন, দ্রুত আমি এই অবস্থা থেকে মুক্তি পেতে চাই।